সম্মানিত শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম তাওয়াকের গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে বলা হয়েছিল কিভাবে সেই মুজাহিদ তার মা বাবার কাছ থেকে জিহাদের জন্য বের হবার অনুমতি পেলেন এবং আনুষঙ্গিক কিছু পরিচয় এবং কথা। চলুন শুনে আসা যাক দ্বিতীয় পর্বে কি হয়েছে। প্রশিক্ষণ শিবিরের কয়েকটি দৃশ্য। আউস আলবেনিয়ার একটি মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন। দুনিয়ার শাহাদা সার্টিফিকেট ত্যাগ করে আখিরাতের শাহাদা খুঁজতে জেহাদের ময়দানে এসেছে। আউস আলবেনিয়ার একটি মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন। দুনিয়ার শাহাদা ত্যাগ করে আখিরাতের শাহাদা খুঁজতে জিহাদের ময়দানে এসেছে। আব্দুর রহিম আজারবাইজানি, বয়স মাত্র 21 বছর। তার পরিবারের মধ্যে তিনি একাই ইসলাম গ্রহণ করেছেন, বাকিরা এখনও কুফরের ওপরে আছে। ইস্পাত কঠিন মনোবল নিয়ে বের হয়েছেন আল্লাহর দিকে হিজরতের জন্য, আল্লাহর পথে জিহাদের জন্য। আবু মুসলিম আশ-শিশানি, গাম্ভীর্যপূর্ণ শান্ত চেহারা, দীর্ঘ চুল, দৃঢ় মনোবল, কিন্তু তার চোখ দুটো থেকে যেন রাহমা, দয়া ও করুণা উপচে পড়ছে। তাকে জিজ্ঞেস করেছিলাম তার ছেলেদের কথা। জবাবে বলেছিলেন, বয়স 15 হলেই তাদেরকে একে একে পাঠিয়ে দেব জিহাদের ময়দানে। শামিল দাগেস্তানি, বয়স 15 বছর। ওর বয়স শুনে অবাক হয়েছিলাম। বলেছিলাম, এখানে এসেছো কিভাবে? ও বলেছিল, আমরা সপরিবারে হিজরত করেছি। আমার মা চেচনিয়ায় জিহাদে করেছেন, এখানেও এসেছেন জিহাদ করতে। আবুজর দাগেস্তানি। প্রশিক্ষণের কঠিন পরিশ্রমের পর সাথী ভাইরা সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেন, কিন্তু তার তাঁবুতে মিটিমিটি আলো জ্বলতে দেখা যেত আর শোনা যেত তাহাজ্জুদের সালাতে সূরা আনফাল তিলাওয়াত। আব্দুর রহমান আজারবাইজানি একদিন কোরআন তিলাওয়াত শুনছিলেন। এমন সময় তার দু পায়ের মাঝে মাটিতে পিঁপড়ার বাসা দেখতে পেলেন। তার মায়া হলো। বন্ধুদের থেকে কয়েক টুকরো বিস্কুট নিয়ে গরু করে ছড়িয়ে দিলেন সেখানে। দৃশ্যটা ছিল মনে দাগ কাটার মতো। এদের মধ্যে একজনের এখানে পৌঁছাতে সময় লেগেছে 23 দিন। অনেক বিপদ আপদ ও কঠিন পথ পাড়ি দিয়ে এখানে পৌঁছেছেন তিনি। কারু লেগেছে 1 মাস, আবার কারু 3 মাস। কিসের আকর্ষণ তাদেরকে এখানে এনেছে? আমাদের সাথে এমন কিছু লোকও ছিলেন যাদের ওজন 130 কেজির বেশি, তারাও প্রশিক্ষণ সমাপ্ত করেছেন। শারীরিক যোগ্যতা অর্জন থেকে শুরু করে দুশ্মনের ছাউনিতে হামলার কৌশল পর্যন্ত সব প্রশিক্ষণই নিয়েছেন। যারা শারীরিকভাবে সক্ষম তাদের জন্য কিছু বাকি রেখেছেন কি?
কিছুদিন অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ চলছিল। তারপর এক সময় আবার আমাদের রবের রহমতে আকাশ চেয়ে গেল, মুষলধারে বৃষ্টি নামলো। এমন সময় বৃষ্টির ফোঁটাগুলোর রিমঝিম শব্দ ছাপিয়ে একটি ঘোষণা কানে এলো, সবাই গুছিয়ে নাও, যাত্রার সময় হয়ে গেছে। বিদায়ের আবেগময় মুহূর্তে ভাবছিলাম ইমানের ভ্রাতৃত্ব তাগুতি সীমারেখার বিভেদকে কিভাবে মুছে ফেলেছে। আমরা বাসে চড়লাম, এ যেন জান্নাতে যাওয়ার বাস। অন্যরা হাত নেড়ে বিদায় জানালো। একজন নিচু স্বরে বলল, ভাই, কখনো নিস্তেজ হয়ে যেও না যেন। এক বছর পার হয়ে গেছে। আজ বৃষ্টির ফোঁটাগুলো ঝরে পড়ার সাথে সাথেই সেদিনগুলোর কথা মনে পড়ছে। মনে পড়ছে সেই ভাইদের কথা, তাদের অনেকেই আজ শহীদ, কেউ আহত, কেউ বন্দী, আবার কেউ ফিরে গেছে নিজ দেশে। তাদের মধ্যে অল্পেই বাকি আছে।